ভগবানের বলা যে তৃতীয় ভাবাদর্শ, সেই তৃতীয় ভাবাদর্শ নিয়ে আগে বহুবার আলোচনা করেছি, প্রায় 1 ঘন্টার উপর সেটা নিয়ে আলোচনা একাধিকবার হয়েছে। সেই জন্য তৃতীয় ভাবাদর্শ নিয়ে আমি কথা বলছি না, বলার চেষ্টা করছি না। আজকে আমি ভগবানের বলা চতুর্থ ভাবাদর্শ নিয়ে কিছু বলার চেষ্টা করব। ভগবান চতুর্থ ভাবাদর্শে বলছেন যে সারা বিশ্বে আত্মতত্ত্ব ছড়িয়ে দেওয়া, ঈশ্বর আছেন, ঈশ্বরকে ডাকতে শেখানো এই সোসাইটির উদ্দেশ্য। আমি আবার রিপিট করছি, সারা বিশ্বে আত্মতত্ত্ব ছড়িয়ে দেওয়া, ঈশ্বর আছেন, ঈশ্বরকে ডাকতে শেখানো এই সোসাইটির উদ্দেশ্য। একটা শ্লোক আছে যেটা ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির ট্যাগ লাইন বলতে পারেন আজকালকার ভাষায়, বা ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির এজেন্ডা, what ever else আপনারা বলতে পারেন, যে আত্মন মোক্ষার্থং জগদ্ধিতায় চ। আত্মন মোক্ষার্থং, আগে নিজের মুক্তি, তারপর জগদ্ধিতায় চ, জগতের হিত। বলা হয়নি জগদ্ধিতায় চ আত্মন মোক্ষার্থং, জগতের হিত করতে করতে নিজের মুক্তি করো না, বলছে আগে নিজের হাতে পায়ের বন্ধন করো, তারপর জগতের হিত করতে যাবে। ভগবানের চতুর্থ ভাবাদর্শটা এই শ্লোকটারই যেন কিছুটা ছায়া, কিছুটা যেন ছায়া দেখা যায়। ভগবান এখানে বলছেন যে সারা বিশ্বে আত্মতত্ত্ব ছড়িয়ে দেওয়া, কিন্তু তার আগের যে কথাটা রয়েছে আত্মান মোক্ষার্থং, নিজেকে জানা, সেটা খুব একটা কঠিন বিষয় নয়। তার কারণ ভগবানের মতন প্রেমিক আমি দেখিনি, যেখানে ভগবানের কাছে যারা গেছেন, যারা ভগবানের শরণাপন্ন হচ্ছেন, তাদের আধ্যাত্মিক অনুভূতি হয়নি এমন মানুষ আমি তো পাইনি। হ্যাঁ, এবার বলতে পারেন যে জ্ঞানের তো নানা স্তর আছে। হ্যাঁ অবশ্যই, সেক্ষেত্রে তো বিভাজন রয়েছেই। সেখানে পঞ্চম ভূমির সমাধি আছে, ষষ্ঠ ভূমির সমাধি আছে, সপ্তম ভূমির সমাধি আছে। সপ্তম ভূমির সমাধিরও দুই ভাগ রয়েছে, তাতেও শ্রেষ্ঠ অজাতবাদের বিষয় রয়েছে। আমি এত ভূমিতে যাচ্ছি না, কিন্তু আত্মা রয়েছেন, আত্মতত্ত্ব বিষয়টি রয়েছে, ঈশ্বর রয়েছে, এই বিষয়টা তো প্রায় সবার কাছে ক্লিয়ার, যারা ভগবানের কিছুদিন সঙ্গ করছেন। এবং ভগবান এমনই এক প্রেমিক যে তার দিকে যদি আমি এক পা এগোই, তিনি আমার দিকে 10 পা এগিয়ে আসবেন, এবং এসে আমাকে তিনি যদি আমার মধ্যে আর একটু সামান্য চাহিদা বাড়ে, তিনি আমাকে বা আপনাকে যেই হোক না কেন, মানে আমি আপনি বিষয়টা নয়, যে ভক্তের মধ্যে একটু জানার ইচ্ছা থাকবে তাকে তিনি অনন্ত ব্রহ্ম সমুদ্রে চুবিয়ে দেবেন, সে না চাইলেও চুবিয়ে দেবেন। ঠাকুর বলছেন উত্তম বৈদ্যের কথা, আমি ভগবানকে দেখেছি উত্তমের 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 উত্তম বৈদ্য। মানে তুমি চাইছো না তো কি, পুরো ব্রহ্মসমুদ্রে চুবিয়ে তারপর তাকে ছাড়বেন।
তো সুতরাং সেই বিষয়টা নিয়ে খুব একটা টেনশন নেই, চিন্তা নেই যে নিজে জ্ঞান লাভ করেছে কিনা বা নিজে ঈশ্বর আছে কিনা, এটা নিয়ে তার কোনো কনফিউশন থাকবে না, কারণ ভগবান জানেন যে এই কনফিউশন আমি দূর করে দিয়েছি। এবার তাদের কাজ কি হবে সেটা নিয়ে বসে বসে গর্বে ফোলা যে আমি তো জানি ঈশ্বর আছেন, না, আরও বেশি যেটা তাদেরকে বলা যে মানুষকে বলো যে এখানে আত্মতত্ত্ব রয়েছে। আত্মতত্ত্ব অর্থাৎ অদ্বৈত বেদান্ত, অর্থাৎ নিজেকে জানার নামই ঈশ্বর তত্ত্ব। এটা তুমি জেনেছ, তুমি অন্য কারোর মাধ্যম দিয়ে জানোনি। ভগবান বলেছেন বলে শিষ্য জেনেছে তেমনটাও নয়, তুমি নিজে বোধ করেছো। ভালো খাবার জিভে লাগলে যেরকম বোধ হয়, টক ঝাল মিষ্টি, তেমনভাবে বোধ, মানে তেমনভাবে কি তার থেকেও গভীর থেকে গভীরতমভাবে বোধ করেছো যে ঈশ্বর আছেন এবং আত্মতত্ত্ব বলে বিষয়টা রয়েছে, নিজেকে জানার ব্যাপার আছে। এবার তাহলে সেই কনফিডেন্স নিয়ে মানুষকে বলো। তুমি যদি কোনো খাবার মিষ্টি পাও, অন্য কেউ সেই খাবার খেতে গেলে সে যদি ঝাল পছন্দ করে, তুই বলবে খাস না, ওটা মিষ্টি। ঠিক তেমনভাবেই মানুষকে বলো যে হ্যাঁ ঈশ্বর আছেন, আত্মতত্ত্ব ছড়িয়ে দাও চারিদিকে, এবং ঈশ্বর আছেন এটা বলাটা খুব জরুরি। তার কারণ সবাই ভাবছে ঈশ্বরকে তো দেখা যায় না, ঈশ্বর নেই, ল্যাবরেটরি টেস্টে করলে তো টাইট্রেশনে ঈশ্বর দেখা যাবে না। কিন্তু এটা ভাবছে না যে টাইট্রেশনে দুটো কেমিক্যালই যখন মেশানো হচ্ছে না, আর উপর থেকে ড্রপেও যখন ফোঁটা ফোঁটা করে একটা কেমিক্যাল পড়ছে, তিনটে কেমিক্যালের রঙই কিন্তু প্রথমে সেম। তারপর যখন একটা পর্যায়ে গিয়ে টাইট্রেশনের ক্রমাগত, বাট যেই আমি সায়েন্সের ভাষা বলছি না, একটা পাইপ থাকে, এটা আমি জাস্ট সবার জন্য বলছি যেহেতু, আর নিচে একটা মানে একটা পরিমাণে তরল দেয়া থাকে, সেটা কন্টিনিউয়াসলি ঝাঁকা মানে একটা নাড়াতে হয়, কন্টিনিউয়াস বেসিসে একটা শেকিংয়ের মধ্যে রাখতে হয়, এবং একটা সময় হঠাৎ দেখা যায় তার কালার বদলে গেছে। এক ফোঁটা এক ফোঁটা করে উপর থেকে একই কালারের তরল পড়ছে, একই কালারের তরলের মধ্যে দুই সমান রঙের তরল একসাথে মিশে মিশে হঠাৎ একটা সময়ের পরে অন্য কালার ধারণ করছে। আমি সায়েন্সের ভাষায় বিশদ গেলাম না, আমি যেটাতে সবাই বুঝতে পারে সেটাই বললাম। ঠিক তেমনই ঈশ্বর নেই এটাকে ল্যাবরেটরিতে প্রমাণ করা যাবে না, যেমন ঈশ্বর আছেন এটাও ল্যাবরেটরিতে ওরমভাবে প্রমাণ করা, টাইট্রেশন করে যাবে না বা অন্য কোনো পদ্ধতিতে যাবে না। এই যে এরকম করে আস্তে আস্তে করতে করতে এই তো এতটুকুর পরে, কারণ এটা ক্যালকুলেশনের মাধ্যমে বোঝা যায় যে কতটার পরে টাইট্রেশনের ওই কালারটা আসবে। ঈশ্বর আমার চাকর নয়, ঈশ্বর আমার অধীন নয়।
যে করছে সে ঈশ্বর, যে টাইট্রেশনের মাপ সেট করেছে সে ঈশ্বর, যে চেক করছে সেও ঈশ্বর। ঈশ্বর আমার অধীন নয়। ঈশ্বর তখনই প্রকাশিত হবেন যখন তিনি চাইবেন। তার চাওয়ার উপর নির্ভর করে আসে তার প্রকাশিত হওয়া। আবার তার সাথে খুব সুন্দর সূক্ষ্মভাবে জুড়ে রয়েছে, আমরা কি তাকে প্রকাশিত করতে চাইছি? যে সায়েন্সের স্টুডেন্টের টাইট্রেশনের ক্যালকুলেশনটা বের করার দরকার পরীক্ষার সময়, সে পাগলের মতন চেষ্টা করছে ক্যালকুলেশনটা যাতে আসে, এবং সে ওই এক্সামিনটা করছে। সামান্য পরীক্ষার জন্য যেই ব্যাকুলতা দরকার সেইটুকু ব্যাকুলতা দূরস্থান, তার কয়েকশো গুণ ব্যাকুলতা কি আমাদের আছে? আমরা তাকে জানবো, তবে তো তিনি রং বদলে আসবেন। আমি যখন কথা বলছি আমিও হয়ে আছি, আপনারা যারা শুনছেন এই মুহূর্তে আপনারা হয়েও আছেন, আর শোনা বন্ধ করে দিলেও আপনারা হয়েই থাকবেন। আপনারা যদি এখন কাউকে গিয়ে রান্না করেন, কারোর সাথে গল্প করেন, আপনারা সেটা হয়েই গল্প করবেন, যার সাথে গল্প করছেন তিনিও হয়েই গল্প করছেন। শুধু এর মধ্যে একটাই কথা, তুমি বোঝো তুমিও ভগবান। ভগবান এই কথাটাই বারবার আমাদের বলেন যে তোরাও ভগবান, তোরা আমাকে ভগবান বলছিস সেটা আলাদা বিষয়, কিন্তু তোরাও ভগবান, এটা তোরা বোঝ, এটা তোরা বুঝে নে। এবং এই কথাটাই মানুষকে গিয়ে বল, মানুষকে ছড়া যে সেও ভগবান। তো আমাদের কি কাজ? খুব সহজ সরল, কিন্তু যদি একটু কঠিন করে ভাবি, যদি এই বিষয়টা আমার না থাকে তাহলে কাজটা খুব কঠিন। বিষয়টা কি না, সারা বিশ্বে এই তত্ত্বটাকে ছড়িয়ে দেওয়া। কোন তত্ত্ব না আত্মতত্ত্ব। আমি আত্মতত্ত্ব ছড়াচ্ছি, এই আমি মধ্যেই তো লুকিয়ে রয়েছে আত্মতত্ত্ব। আমি আমার কথা বলছি, আমি নানান কথা বলি, আমি সায়েন্স নিয়ে লেকচার দিই, আমি সাহিত্য নিয়ে লেকচার দিই, আমি আঁকা নিয়ে কথা বলি, আমি সব নিয়ে কথা বলি, কিন্তু আমি আমাকে নিয়ে কথা বলি না। আমি আমার স্কিন নিয়ে কথা বলি, আমার চামড়ার বোটক্স হয়েছে কিনা নিয়ে সেটা নিয়ে কথা বলি, আমি আরও অনেক কিছু নিয়ে কথা বলি, কিন্তু আমি আমার সত্তা, আসল সত্তা নিয়ে কথা বলি না। আমি আমার বুদ্ধি দিয়ে কথা বলি, কিন্তু বুদ্ধি যোগাচ্ছে কে সেই জায়গা থেকে কথা বলি না, তার নামই আত্মতত্ত্ব। প্রথমে এইটা ছড়িয়ে দেওয়া, তারপর বিশ্বকে বোঝানো যে ঈশ্বর আছে, এবং ঈশ্বরকে ডাকা, ডাকো, ঈশ্বর ডাকলে সাড়া দেন। কোথা থেকে সাড়া দেন? আকাশ থেকে না, আমারই ভেতর থেকে। তাই জন্য যখন ডাকতে হয় না, চোখটা বুজে যায়। আমরা চেয়ে ডাকি না খুব একটা, চোখ বুজে যায়। যখন গভীরভাবে তাকে ডাকতে থাকি যে তুমি শোনো আমার কথা, তখন চোখ বুজে যায়। তাই ঈশ্বর লাভ বলো, আত্মতত্ত্বের কথা বলো, ব্রহ্মজ্ঞান বলো, যাই বলুক না কেন, সে আমি, এই আমিটা, এই যে চামড়াটার উপর হাত লাগালাম এটা নয়, এর গভীরে বলাটাও ভুল। আমার সেই স্বরূপটা, সেই নিজের রূপ যা সর্বত্র পরিব্যাপ্ত, যার কোনো খণ্ড নেই, যে অখণ্ড, যে শান্ত, অশান্ত যে নয়। আজ এই অবধি, এবং ভগবানের চতুর্থ ভাবাদর্শটা আবার রিপিট করে আমি আজকের আলোচনাটা শেষ করব। সারা বিশ্বে আত্মতত্ত্ব ছড়িয়ে দেওয়া, ঈশ্বর আছেন, ঈশ্বরকে ডাকতে শেখানো এই সোসাইটির উদ্দেশ্য। আমাদের কিন্তু এটা উদ্দেশ্য, অন্য কিছু নয়।